হেলিকপ্টার শট যাকে বলে, সেটা এইগুলা ব্যাট দিয়ে আপনারা অনায়াসে মারতে একবারে সুপার প্রিমিয়াম কাস্টমাইজ করা ব্যাট দেখতে পাচ্ছেন, ইউনিভার্সাল বস কিসগেলের সাথে যে ব্যাগ ওই ব্যাগটা ফ্রি পেয়ে যাবেন। কিন্তু প্রিমিয়াম কাস্টমাইজ করা ব্যাট আমাদের কাছে, কিন্তু তার চাইতেও প্রিমিয়াম ব্যাট কিন্তু এগুলোর ভিতরে আছে। দেখতে আসসালামু আলাইকুম সবাইকে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে CA 10000। তো CA 10000 bat কিন্তু সকলেই জানেন যে কেমন ব্যাট হয়, খুবই ভালো কোয়ালিটির এগুলো ব্যাট হয়। তো এই CA 10000 bat থেকে ফুল 5 ইঞ্চি চড়া এই ব্যাট থেকে কাস্টমাইজ করা এগুলো প্রিমিয়াম কোয়ালিটির কাস্টমাইজ ব্যাট। দেখেন এই পাঁচটা কাস্টমাইজ ব্যাট প্রিমিয়াম করে করা হয়েছে, কিন্তু তার চাইতেও প্রিমিয়াম ব্যাট কিন্তু এগুলোর ভিতরে আছে, দেখতে পাচ্ছেন একবারে বক্স আকারে। তো এই ব্যাটগুলো কিভাবে কাস্টমাইজ করা আছে, কেমন প্রিমিয়াম ব্যাট, সব কিছু দেখাবো। ভিডিওটা ফুল কন্টিনিউ করতে হবে, তাহলে বুঝতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে বলি, আপনারা আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের স্পোর্টস ফ্লোর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজ থেকে যারা দেখবেন পেজটাকে ফলো করে দিবেন। আর এরকম অনেক ইন্টারেস্টিং ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো যার কারণে আমাদের পেজটা সবার আগে আপনাদের ফলো করতে হবে এবং সাবস্ক্রাইব করতে হবে ইউটিউব চ্যানেলটাকে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে CA 10000 থেকে কাস্টমাইজ করা ব্যাট। এটা সিএ স্টিকার লাগানো ব্যাট, খুবই ভালো কোয়ালিটির এই ব্যাটটা দেখেন। আর টোটা দেখেন, সি এর একটা বৈশিষ্ট্য হচ্ছে টোটা এরকম হবে, এটা প্রতারিত হবেন না। দেখেন এটা আপনারা দেখে রাখেন যে CA 10000 ব্যাটগুলো এরকম টোটা এরকম হলুদ কালারের হবে বা টোতে একটা অন্য রকমের একটা জিনিস লাগানো আছে, ঠিক আছে। আর এটা কিন্তু ফুল 5 ইঞ্চি চড়া ব্যাট, এটা কিন্তু পাওয়ার লাইনওয়ালা ব্যাট, তিনটা পাওয়ার লাইন আছে, বেশি পাওয়ার লাইন নাই, কারণ কাঠের কোয়ালিটির ওপরে পাওয়ার লাইনটা নির্ভর করে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ ক্যান হ্যান্ডেলের ব্যাট। তো এটা হচ্ছে সিড স্টিকার লাগানো আছে। তো এই ব্যাটটা নিতে হলে অবশ্যই আমাদের স্পোর্টস ফ্লোর হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করা লাগবে, কারণ এগুলো প্রিমিয়াম ব্যাট। আরও প্রিমিয়াম ব্যাট আছে এই যে বক্সের মধ্যে, এগুলো দেখাবো ভিডিওর পরের অংশে। দেখেন এটা হচ্ছে MRF এর স্টিকার লাগানো আরেকটি ব্যাট, CA 10000 থেকে কাস্টমাইজ করা ব্যাট। এটা কিন্তু আরও ভালো, মানে ওইটা চাইতে এটার কোয়ালিটিটা আরেকটু বেটারভাবে করা হয়েছে। এটার পাওয়ার লাইন দেখেন 1 2 3 4 5টা পাওয়ার লাইন আছে, ব্যাক প্রোফাইল। আর দেখেন এই ব্যাটটা কত সুন্দর ব্যাট, এটা দিয়ে যেইভাবে ইচ্ছে সেইভাবে ইউজ করতে পারবেন। ওয়েটটাও খুবই হালকা, ঠিক আছে, একবারে 900 থেকে 950 গ্রাম, খুবই সুন্দর কোয়ালিটি। দেখেন একটু কার্ভ আছে ব্যাটটা, বল এই জায়গায় লাগলে 6 হবে ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন এটা আরেকটি ব্যাট। তো তারপরে আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আমাদের নিয়ে আসা নতুন কোয়ালিটির একটি ব্যাট। এখানে কিন্তু গরম হিট দেওয়া আছে, যার কারণে এরকম একটা ইয়া হয়েছে। তো দেখেন পাওয়ার লাইনগুলো দেখায়, 1 2 3 4 5 6 7টা পাওয়ার লাইন আছে ব্যাটে, ব্যাক প্রোফাইলেও পাওয়ার লাইন আছে। আর এটা দেখেন ব্যাটটা কতটা মানে চড়া, তারপরে ওয়েটটা কিন্তু খুবই হালকা, মাত্র 900 থেকে 950 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছেন। ব্যাটটা দেখেন খুবই সুন্দর কোয়ালিটির এই ব্যাটটা। এই যে কার্ভ আছে, বল যেভাবে মারবেন ওইভাবে ছয় হবে, যে কোনো মাঠে ছয় মারতে পারবেন ইজিলি, পাওয়ার স্ট্রোক হবে একবার সুপার স্ট্রোক। তো এই ব্যাটটা নিতে হলে আমাদের স্পোর্টস ফ্লোর হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করা লাগবে। এরপরে আছে এডিডাস।
এটা হচ্ছে জাস্ট এডিডাসের স্টিকার লাগানো আছে, আপনারা যে কোনো মানের স্টিকার লাগায় নিতে পারবেন। আমাদের কাছে এই যে ফ্রেশ ব্যাট আছে, এরকম সব ব্যাটই এরকম হবে কাস্টমাইজ করার পরে, তো সেইখানে স্টিকার লাগাই নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো এটা দেখেন, এটা কিন্তু দুই লাল কাঠ এবং সাদা কাঠ, দুই কাঠের ব্যাট আছে, ঠিক আছে। মানে অনেকেই চায় যে লাল কাঠ সাদা কাঠ দুই কাঠের ব্যাট, তো এটা সেরকম কোয়ালিটির হবে। দেখেন টোটা দেখেন, এবং ব্যাটটা কিন্তু খুবই কার্ভ আছে। যারা নিচের বলে ছয় মারতে পারেন না, মানে ইয়র্কার বলে যারা খেলেন, যেমন হচ্ছে হেলিকপ্টার শট যাকে বলে, সেটা এইগুলা ব্যাট দিয়ে আপনারা অনায়াসে মারতে পারবেন। খুবই ভালো কোয়ালিটির এই ব্যাটটা। তো এটা পেতে হলে আমাদের স্পোর্টস ফ্লোর হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করা লাগবে। তো এরপরে দেখাই, এটা হচ্ছে এটাও CA 10000 থেকে ফুল সাদা ব্যাট। আপনারা চাইলে এখানে আপনারা স্টিকার লাগাই নিতে পারবেন, যে কোনো স্টিকার। এই ব্যাটের কোয়ালিটিটা দেখেন, 1 2 3 4টে পাওয়ার লাইন আছে। এটা মানে পাওয়ার লাইন তো ওইভাবে হয় না সাধারণত, এগুলা মানে ব্যাটটা যেভাবে কাটটা আসে ওইভাবে পাওয়ার লাইনটা হয়, তো বুঝতে পারতেছেন। তো এটাও CA 10000 থেকে কাস্টমাইজ করা ব্যাট। তো এরপরে দেখাবো, এটা হচ্ছে টন স্টিকার লাগানো ব্যাট CA 10000 থেকে। এটা কিন্তু দুই কাঠের ব্যাট, এই পাশে লাল কাঠ, এই পাশে সাদা কাঠ, দেখতে পাচ্ছেন। পিছনে প্রোফাইলটাও কিন্তু সেম আছে। তো ব্যাটের বডি শেপটা দেখেন, খুবই চমৎকার বডি শেপ। ওয়েটটাও কিন্তু খুবই হালকা, মাত্র এটার 950 গ্রাম ওজন হবে। এটা একটু ওয়েট আছে, যারা একটু ওয়েটওয়ালা ব্যাট চান তারা এই ব্যাটটা দেখতে পারেন। তো এবার দেখাবো আপনাদেরকে যেগুলো প্রিমিয়াম কাস্টমাইজ করা ব্যাট, সেগুলোর মধ্যে এটা দেখেন প্রিমিয়াম, এগুলা কিন্তু প্রিমিয়াম কাস্টমাইজ করা ব্যাট আমাদের কাছে। এগুলোর স্টিকার লাগানো, এর সাথে ব্যাগটাও কিন্তু ফ্রি। আমাদের কাছ থেকে নিলে এই ব্যাগটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। তো দেখেন এই যে সেটা আবার এই প্রিমিয়াম কাস্টমাইজের সাথে, ঠিক আছে। এই ব্যাট যেই ব্যাটের সাথে যেই ব্যাগ, ওই ব্যাগটা ফ্রি পেয়ে যাবেন। তো দেখেন এটা হচ্ছে C8 এর স্টিকার লাগানো, এটা প্রিমিয়ামভাবে কাস্টমাইজ করা। এটা পাওয়ার লাইন দেখেন 1 2 3 4 5 6 7, মানে আর এটা কিন্তু দুই কাঠের ব্যাট, মানে সাদা কাঠ লাল কাঠ দুই পারে দুই কাঠ আছে, পিছনেও সেম হবে। আর এটা কিন্তু can handle সম্পূর্ণ, দেখেন দেখতে পাচ্ছেন can handle সম্পূর্ণ। তো এই ব্যাটের লাইট ওয়েট, একবারে লাইট ওয়েটের মধ্যে এই ব্যাটটা পাওয়া যাবেন। কার্ভ আপনি যেভাবে চান ওইভাবেও কাস্টমাইজ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো দেখতে পাচ্ছেন এই ব্যাটটা নিতে হলে আমাদের স্পোর্টস ফ্লোর হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করা লাগবে। দেখতে পাইলেন স্ক্রিনশট দিয়ে জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, তাহলে পেয়ে যাবেন এগুলো ব্যাট। তো এরপরে আরেকটা দেখাবো, এটা কোকাবুরার স্টিকার লাগানো আছে, খুবই ভালো কোয়ালিটি এই ব্যাটটা। এটাতেও কিন্তু পাওয়ার লাইন আছে 1 2 3 4 5 এরকম, মানে আপনার পাওয়ার লাইনগুলো স্ট্রেট না, ঠিক আছে। এই যতগুলো ব্যাটই দেখতেছেন খুব একটা পাওয়ার লাইন স্ট্রেট নাই, তবে ব্যাটগুলো কিন্তু প্রিমিয়ামভাবে কাস্টমাইজ করা ব্যাট। দেখেন কার্ভ কতটুকু কার্ভ এবং বডি শেপটা দেখেন। এটা একটু ওয়েটের মধ্যে, যারা ওয়েটের মধ্যে যাচ্ছেন এই ব্যাটটা হবে 950 গ্রামের মধ্যেই থাকবে। একটু ওয়েট আছে, মাথায় একটু ওয়েট আছে, যারা ওয়েটওয়ালা ব্যাট খুঁজতেছেন তারা এই ব্যাটটা দেখতে পারেন। এটা চমৎকার কোয়ালিটি হবে। এটা কিন্তু 4 পার্টের হ্যান্ডেল আছে ভিতরে। তো এই ব্যাটটা নিতে হলে আমাদের স্পোর্টস ফ্লোর হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করা লাগবে। আর আপনারা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, তো হোম ডেলিভারিও নিতে পারবেন। আপনারা পাইকারি ব্যাট চাইলে পাইকারিও নিতে পারবেন, সবগুলোই আমাদের কাছে আছে। তো তারপরে আবার আরেকটা দেখাই, এটাতে ডিএসসির স্টিকার লাগানো আছে। চমৎকার একটা প্রিমিয়াম কাস্টমাইজ ব্যাট দেখতে পাচ্ছেন। কারণ সিএ ব্যাটগুলো আমি আগে ভিডিওর প্রথম অংশে বলছি, দেখেন সিএ ব্যাটগুলো এরকম হয়, সিএর মাথার মানে টোটা এরকম হবে। এটা সব সিএ ব্যাট, আপনি যেখান থেকে নেবেন এটা দেখে নেবেন, তাহলেই বুঝতে পারবেন, প্রতারিত হবেন না, ঠিক আছে? দেখেন খুবই ভালো কোয়ালিটি এই ব্যাটটি। এটাও কিন্তু 4 পার্টের হ্যান্ডেল এবং এটার পাওয়ার লাইনগুলো দেখেন 1 2 3 4 5 6 7, 7টা পাওয়ার লাইন আছে এবং 2 কাঠের ব্যাট আছে, ঠিক আছে? দেখেন খুবই চমৎকার এবং ব্যাক প্রোফাইলটাও কিন্তু খুবই ভরাট। তো এটা লাইট ওয়েটের মধ্যেই হবে, এটা 900 থেকে 950 গ্রামের মধ্যেই হবে। খুবই চমৎকার এই ব্যাটের সাথে কিন্তু এটা কিন্তু ফ্রিতে পেয়ে যাচ্ছেন। তো নিতে হলে এখনই আমাদের স্পোর্টস ফ্লোর হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো তারপরে আরেকটি ব্যাট দেখাবো আপনাদেরকে, এটা সুপার প্রিমিয়াম কাস্টমাইজ করা ব্যাট, একবারে সুপার প্রিমিয়াম কাস্টমাইজ করা ব্যাট দেখতে পাচ্ছেন। ইউনিভার্সাল বস কিসগেলের যে স্টিকারটা, এই স্টিকারটা এইখানে লাগানো হয়েছে। 1 2 3, 3টা পাওয়ার লাইন আছে। ব্যাটটা কিন্তু খুবই চমৎকার হবে, দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু কার্ভ হবে সুন্দর একবারে। আর এই যে এই জিনিসটা থাকলে বুঝতে পারবেন এটা CA 10000 থেকে কাস্টমাইজ করা ব্যাট। খুবই চমৎকার এই ব্যাটটি, ফুল 5 ইঞ্চি চওড়া এবং প্রিমিয়াম কাস্টমাইজ, 4 পার্টের হ্যান্ডেল ইউজ করা আছে, ক্যান হ্যান্ডেলগুলা। আর লাইট ওয়েটের মধ্যে এটা পাবেন। তো আপনারা যারা সি এর ফ্যান আছেন তারা এগুলা ব্যাট আমাদের কাছ থেকে যে কোনো মূল্যে নিতে পারবেন। আর তার সাথে তো একটা ব্যাগ তো ফ্রি আছে, এই ব্যাটের সাথে একটা ব্যাগ ফ্রি আছে।
না না।
তো তারপরে এটা দেখাই, এটা লাস্ট আকর্ষণ, এটা হচ্ছে লাস্ট আকর্ষণ যেটা, সেটা এখন আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে CA 10000, CA Babar Azam 56 যে স্টিকার আছে সেটা দিয়ে প্রিমিয়াম কাস্টমাইজ করা ব্যাট। আর যেগুলো প্রিমিয়াম কাস্টমাইজ করা ব্যাট, ব্যাট দেখলে এই যে তেল তেলা এগুলো দেখলেই বুঝতে পারবেন। আর এটার পাওয়ার লাইন দেখেন, এটা কিন্তু একবার স্ট্রেট পাওয়ার লাইনওয়ালা ব্যাট। 1 2 3 4 5 6 7 8টা পাওয়ার লাইন আছে, খুবই চমৎকার পাওয়ার লাইন। ব্যাটটা দেখেন খুবই, আর এটা কিন্তু অরিজিনাল CA 10000 থেকে কাস্টমাইজ করা ব্যাট, কার ব্যাট, যেভাবে খুশি এইভাবে ইউজ করতে পারবেন। লাইট ওয়েট, একবারে 900 গ্রামের মধ্যেই এটা পাবেন। তো খুবই চমৎকার এই ব্যাটটি। আর এটার can handle সম্পূর্ণ। আর আপনারা যারা 64 জেলা থেকে কুরিয়ার করতে চান আমাদের কাছ থেকে কুরিয়ার করে নিতে পারবেন, কুরিয়ার অ্যাভেলেবেল আছে। তো এগুলা ব্যাট নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করা লাগবে। আমাদের স্পোর্টস ফ্লোর হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে এগুলো ব্যাট সম্পূর্ণ পেয়ে যাবেন।
তো আমাদের এই যে ব্যাটের কোয়ালিটিগুলো দেখতে পেলেন, যেগুলো প্রিমিয়াম কোয়ালিটির ব্যাট, যেগুলো প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো কিন্তু সবগুলোই প্রিমিয়াম কোয়ালিটির ব্যাট। তো এগুলা ব্যাট নিতে হলে আমাদের স্পোর্টস ফ্লোর হোয়াটসঅ্যাপ নাম্বারে তো যোগাযোগ করাই লাগবে। এগুলোর সাথে ব্যাগগুলো একবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন। তো এখনই যোগাযোগ করুন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এখনও যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজটাকে ফলো করে দিবেন। আর কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন এটা অবশ্যই জানাবেন, তাহলে আমাদের অনুপ্রেরণা জাগায়। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।